আমার স্বামী মিনিস্টারের আগে ভাত খেয়ে আমার ঘরের সাথী আট দশ হাত হবে ওখানে যেয়ে বসে আছে, আমরা খানা খেতে নিচ্ছি। ওই সময় বৃষ্টি আসছে, বৃষ্টি আসার পরে বুধবারের ঘটনা, ওই পাঁচজন এসে বলে করছে মার শালা, ওই দাঁড়িয়ে আনতে করছে থামতে, এ বাবা এ বাবা কি বিষয়টা কি, আমার কৃষক মারবু, শুনতো বাবা শুনতো, তাই আটকাতেই পারি না আটকাতেই পারি না। অনেকগুলো ছোটাছুটি করার পরে ওতে দৌড়ে যায় আমাদের গেটের লাঠি নিয়ে কেবল ওই যাইতেছে। আমি বলছি কি হচ্ছে, বলছে পাঁচবারের রকম আমার কাছে মেরে গেল, কি বান হচ্ছে আমি কিছুই বুঝলো না। যাই দেখি যে ওরা কেউ আর নাই। তারপরে গ্রামের লোকজন করছে হাই শালা ভালো মানুষ বাড়িতে এসে মেরে গেল, বাড়াও তোমরা সগলি। তারপরে সবাই বাড়াচ্ছে, বাইরে ওর করে অর্ধেকত গেছে, যাই কাউকে পাইনি, ওতে ঘুরে আসছে বলে যাই যাই গেছে তাক তাক, আর ওর করে রাস্তা ধরে আমাদের মেন রাস্তা যাওয়ার ওই রাস্তা দিয়ে আর ঢুকতেও দিচ্ছে না। তারপরে আবার তিনজনকে মার পিট দিচ্ছে, তুই কাল আসছিল না, তুই কাল আসছিল না। তাক মারছে, তার ছেলেকে মারছে। প্রথম আমার ছেলে খুঁজিছে বলে যে তুই বলে যাই মারছে শ্যামুল, সাগর, বিজয়, তারপরে জয়, ও ওদের জিলহাস, মিনহাস, এরা আমার ছেলে বলে কথা তুই বলে বাইরে যাবো আগে তুই কি খামো, ওটি ওর ছেলে খামার পায়নি, বন্ধুর বাড়ি খুঁজিছে পায়নি, পরে ওর আব্বু এসে আমার বাড়ির পাশে বসে আছে ওই জায়গায় মারছে। এখন আমরা অত্যাচারে চলে যাচ্ছি কেন? আমরা তো ভয়েতে ঘুম নাই, খাওয়া নাই, দাওয়া নাই, ঘর থেকে বের নাই। অনেক গ্রামের লোক করছে আমাকে কি করবি, যাই ওই দিক দিয়ে যাই যাচ্ছে তাকে দাও মারিচ্ছে এবং থাপ্পড় মারিচ্ছে, মেরে পাঠিয়ে দিচ্ছে। ওরা যে অতিষ্ঠ হয়ে যাচ্ছে তোমাদের জন্য আমাকে মারিচ্ছে, কি করি আমরা? করছি বাবা কি কর্ম আমরা, আমাকে কি তো দাও মেরে গেছে, আমাদের লোক নাই কিছু নাই। আর যদি ইয়ে করে তখন গ্রামের বেশি করছে চলেন আপনি ঘরেও অত্যাচার আমাদের অত্যাচার, আমরা আসল জায়গায় যাই। বিএমপি করে স্যার, ওরাও বিএমপি করে, আমরাও বিএমপি করি। আর মানে মেন কথা ওরা এল্লে করেই খায় স্যার, ওর করে কোনো কর্ম নাই। শুধু আর এক কাকা বাইরে আছে, ওই টাকা দেয় তাকে খায়। কে বালু লে গেল, কে গরু বেচালে দেও টাকা, এ দেশে ভয়েতে আমাদের গ্রামের লোকজন কেউ বোঝে না, ভয়েতে পাঁচ হাজার দশ হাজার টাকা দেয়।
এরা কেন মারধর করে? এরা নেশা করে সর্বপ্রথম, এরা সন্ত্রাস। আর আমাদের হচ্ছে যে একটা গাড়ি আছে, ওরা আমাদের কাছে চাঁদা চায়। সর্বপ্রথম ওরা চাঁদা চায় যে আমাদেরকে চাঁদা দিতে হবে, ফোন দেয় তো দেয় না, তখন এরা মারধর শুরু করে। যখন রাস্তাঘাটে হয়তো হাল বয়ে আসছে, টাকা তুলতে গেছে, তখন এরা ধরে নিয়ে নিয়ে চলে যায়, নিয়ে যায় এদের টাকাও কেড়ে নেয়, মারধর করে, গুলি বাজায়। মানে প্রথমত মানুষ তো যেতে চায় না, কিন্তু ওরা বন্দুক ধরে, বন্দুক ধরে তারপর গোলাগুলি করে। আর কেউ যদি ওখানে আগে আসে তাদেরকে মারপিট করে, করে নিয়ে যায়, মেরে হাসপাতাল পেটে দেয়। এরা সাগর, স্বপন, জিলহাস, জয়, শিমুল, শাওন, আরও অজ্ঞাত অনেকে, মানে ওদের সাথে যারা আরও অনেকে অনেক অনেক লোক আছে, আমরা তো সবাই সবার নাম বলতে পারবো না। তো সব মানে ও যদি আমরা ওর চাচাদের কাছে ফোন দেই, মানে ইখলাস মণ্ডলের কাছে ফোন দেই, তখন বলে ওর হাত কাটালাও, ঠ্যাং কাটালাও, কারণ ওরা নেশা করবি, ওরা এখন নেশা, ওদের কাছে টাকা পয়সা নাই, নেশা করবি, টাকা পয়সা থাকলে দেও, এই ধরনের কথাবার্তা বলে। তারা আমরা বিচার কোথায় চাবো?
ওই দোকানে আসার সাথে সাথে মনে করেন যে কেবলই বসেছি দোকানের পারে, আসে সমানে দাও দেওয়া চোটা শুরু করে দিয়েছে। চাঁদা চাচ্ছে সাগর, স্বপন, জিলহাস, ইখলাস, সাদত, মন্টু। ঘটনা কোনো কিচ্ছুই লয়, ঘটনা কোনো কিচ্ছুই লয়।
আমাদের গ্রামে অত্যাচার অতিরিক্ত হয়ে যায়, সবার বাড়ি বাড়ি যায় ওরা চাঁদা চায়, মারধর করে, অনেকে মারছে, প্রায় বিশ পঁচিশ জনক মারছে। আমার বাড়ির থেকেও গরু খুলে নিয়ে গেছে একটা, প্রায় ষাট পঁয়ষট্টি হাজার টাকা দামের গরু হবে, এক লাখ সত্তর হাজার টাকা চাঁদা চাইছে আমার থেকে। এই মিনহাজের এই মিনহাজের ভাস্তেরা সাগর, জিলহাস, তারপরে হচ্ছে যে শাওন, জয়, সোহেল, শিমুল, আরো আরো অনেক ছেলে পেলে এরা বিএনপি করে। আমরা এর কঠিন শাস্তি চাই।
পঞ্চাশ হাজার টাকা আমার থেকে চাঁদা চাইছিল ওরা, তাই আমি পঞ্চাশ হাজার টাকা দেইনি। ওরা পিছন থেকে এসে অতর্কিতভাবে আমাকে দাও মেরে গেছে। আমি ধান নিয়ে আসছিলাম জমির থেকে, এসে ভ্যানের ওখানে আমার বাড়ির সামনে রাখছি, দুটো মোটর সাইকেল নিয়ে যায় পিছন থেকে দাও মারছে। জিলহাস, সাগর, স্বপন, শ্যামল, শাওন, শিমুল আর ইখলাস হলো একেবারে মতকদাতা। ইখলাসের লিডাই এরা চলে। আর পুরো এতি চাঁদাবাজি। এরা এর আগে তিনটে মোবাইল কায়াল ইসলো, তিনটে মোবাইল কায়াল ইসলো। আমি তিনটে মোবাইল স্কুলের ছাত্রীর কায়াল ইসলো, আমি যাই প্রতিবাদ করে সে মোবাইল নিয়ে আসছিলাম অগরক থেকে। এটাই হলো অপরাধ। সাগর বিএনপি করে, আমরাও তো বিএনপি করি, আমরাও তো জাতিগতভাবে বিএনপি, আমরাও তো বিএনপির, কিন্তু নিশ্চয়তা তো নাই। এরা পাঁচ থেকে পর থেকে যে শুরু করছে, বালুর গাড়ির চাঁদাবাজি করতেছে, ধান কাটার মেশিন নামে তাকরক থেকে টাকা নেয়, চাঁদা নেয়,
বিয়ে হলেও চাঁদা দেওয়া লাগে, বিয়ে হলেও।
সবই তো অগরক চাঁদা। চাঁদা ছাড়া কোনো কাজ নাই ওদের কাছে। আজকে একজন আজকে একজনের কাছে যায় দশ হাজার টাকা দেওয়া লাগবে, না দিলেই ধরে মারতেছে। প্রতিবাদ করার মতো লোক নাই, প্রতিবাদ করলে অস্ত্র ব্যয় করে। প্রশাসন কোনো ভুরুক্ষেপই নিচ্ছে না। প্রশাসনক কইলে কয় মেরে ফেল দেবো তো করক, প্রশাসনক বললে বলতিছে যে মেরে ফেল দেবো, মামলা করলে মেরে ফেল দেবো, ভয়ই তো বাড়ান যাচ্ছে না ওকে।